বলিউড তারকা হলেও খুব একটা প্রচারের আলোয় থাকতে পছন্দ করেন না অভিনেতা সাইফ আলি খান। অভিনয়ের পাশাপাশি গান বাজনা, পড়াশোনাতেও তার আগ্রহ রয়েছে। তার অনুরাগীর সংখ্যা নেহায়েত কম নয়। আর খ্যাতি থাকলে তার বিড়ম্বনাও থাকে। সেই খ্যাতির জন্যই একবার এক বিড়ম্বনার মুখোমুখি হয়েছিলেন সাইফ। ১৯৯৪ সালে দিল্লির এক পানশালায় ঘটে যায় এমনই এক ঘটনা। সম্প্রতি নেহা ধুপিয়ার চ্যাট শোয়ে এসে সেই ঘটনার কথা বলেছেন সাইফ। জটিলতা সাধারণত এড়িয়ে চলেন বলে জানান অভিনেতা। তবে ঘটনার দিন আর সেটি করতে পারেননি সাইফ। এক ভক্তের প্রেমিকের সঙ্গে ঘটে যায় হাতাহাতির ঘটনা। চ্যাট শোয়ে সাইফ জানায়, সেই পানশালায় এক অনুরাগী ও তার প্রেমিকের সঙ্গে দেখা হয়। অনুরাগীর সঙ্গে সাইফকে সেই পানশালায় নাচতে হবে, এটাই ছিল অনুরাগীর প্রেমিকের অনুরোধ। কিন্তু সেই অনুরোধ রাখতে রাজি হননি সাইফ। সঙ্গে সঙ্গে চটে যান অনুরাগীর প্রেমিক। তিনি হুমকি দেন সাইফকে মেরে ক্ষত বিক্ষত করে দেবেন। প্রথমে এই হুমকিতে খুব একটা গুরুত্ব দেননি তিনি, কিন্তু সেই অনুরাগীর প্রেমিক নাকি কাচের গ্লাস ছুঁড়ে মেরেছিলেন সাইফের কপালে।